হ্যালো বন্ধুরা, Bani's vlog and method আরও একটি নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি নিরামিষ রেসিপি। এঁচোড় তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেছেন, তবে আমার মতো নিরামিষভাবে আরেকবার রান্না করে দেখবেন, সত্যি এর স্বাদ অসাধারণ। আর শুধুমাত্র এই নিরামিষ রেসিপি দিয়েই কিন্তু আপনার খাওয়া জমে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এরকম অফ সিজনে এঁচোড় আর তার উপর নিরামিষ তরকারি, এটা অনেকের কাছেই বিরক্তির প্রসঙ্গ হয়ে ওঠে, কিন্তু আজকে আমার দেখানো প্রতিটি স্টেপ ফলো করে আপনারা যদি রেসিপিটা করে থাকেন তাহলে এই রেসিপিটাই কিন্তু আপনাদের কাছে এক অনবদ্য রেসিপি হয়ে উঠবে। তো চলুন দেরি না করে কেটে নেওয়া যাক এঁচোড়। প্রথমে আমি এঁচোড় কাটার জন্য হাতে কিছুটা সরিষার তেল মেখে নিলাম। দুটো হাতেই কিন্তু তেলটা খুব ভালোভাবেই লাগিয়ে নিতে হবে, না হলে এঁচোড় কাটার সময় আঠা লেগে যেতে পারে। এবার আমি এখানে এঁচোড় কাটার জন্য নিয়েছি বটি। আমি বটির সাহায্যেই আপনাদের এঁচোড়টা আজ কেটে দেখাবো। প্রথমেই আমি এঁচোড়টাকে বটি দিয়ে এই রকমভাবে দুভাগ করে কেটে নেব। তারপর প্রতিটি ভাগকে আমি আরও কয়েকটি ছোট ভাগে ভাগ করে নেব। এঁচোড়টা যখন আপনারা কাটতে থাকবেন তখন অবশ্যই আঠার অংশটা খেয়াল রাখবেন, আঠাতে যতটা সম্ভব কম হাত দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি প্রতিটি টুকরো থেকে পেছনের দিকের খোসাটা কেটে ফেলে দেব। পেছনের দিকে মোটা খোসাটাকে কিন্তু সম্পূর্ণটাই কেটে ফেলে দিতে হবে, কারণ খোসা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এঁচোড়গুলোকে কয়েকটা ছোট ছোট টুকরে কেটে নেব। আপনারাও এইভাবেই এঁচোড়টাকে কেটে নেবেন। এইভাবে আমি সমস্ত এঁচোড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি এঁচোড়গুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নেব। এবার আমি এখানে নিলাম তিনটে আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো ছুরি বা বটির সাহায্যে সব সবজিগুলোকে এইভাবে কেটে নেবেন। এখানে আমি আলুগুলোকে ঠিক এই রকম শেপ করেই কেটে নিলাম।
দেখুন, সমস্ত আলুগুলো আমার কাটা হয়ে গেছে। মশলার জন্য আমি এখানে কেটে নিলাম কয়েকটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে আমি আপনাদের রান্নাটা উনুনেই করে দেখাবো, তাই আমি আমার রান্নার সমস্ত উপকরণ নিয়ে রান্নাঘরে চলে এলাম। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। এই ধরনের উনুনগুলোকে আমাদের গ্রামের দিকে মদনচুল্লি বলে, আপনাদের দিকে কি বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি উনুনের মধ্যে কড়াইটা চাপিয়ে দেব। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা এঁচোড়গুলো। প্রথমেই আমি এঁচোড়গুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে এঁচোড়গুলো দিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার ভালোভাবে ঢাকা দিয়ে এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এবার আমি মশলাগুলোকে বেটে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি পোস্ত, চালমগজ, গরম মশলা, তাতে রয়েছে দারচিনি ও এলাচ, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর তেজপাতা। পোস্ত, চালমগজ, আদা আমি সুন্দর করে এখানে বেটে নিলাম। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে আমি দেখে নেব এঁচোড়গুলো সেদ্ধ হলো কিনা। এগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে খুব ভালোভাবে আমি জলটা ঝরিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলোকে কড়াইতে দিয়ে দিয়ে দেব কিছুটা জল, তারপর দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন আমার এখানে আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার উনুনে কড়াই বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব দু টুকরো এলাচ ও দু টুকরো দারচিনি। তারপর কিছুটা সরিষার তেল দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে তুলে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে সরিষা তেল। তারপর সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ একইভাবে নাড়াচাড়া করে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন, এঁচোড়গুলো এখানে খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো ভাজা হতে হতে আমি এদিকে তৈরি করে নেব একটা পেস্ট। তার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। তারপর আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এই মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার নেড়েচেড়ে ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি দিয়ে দেব চালমগজ বাটা। তারপর দিয়ে দেব পোস্ত বাটা। তারপর ভালোভাবে আমি সমস্ত মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো, দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এবার আমি এঁচোড় আর আলুগুলোকে খুব ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব গরম মশলা, যেটাকে আমি আগে থেকে বেটে রেখেছিলাম। সমস্ত উপকরণগুলোকে এখানে দিয়ে স্টেপ বাই স্টেপ এইভাবে রান্না করলে এই নিরামিষ এঁচোড়ের তরকারি মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়।
যেহেতু আমি এখানে গ্রেভিটাকে একেবারে গায়ে গায়ে করব, তাই আমি এখানে দিলাম দু বাটি পরিমাণে জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করবেন। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে আরও তিন মিনিট রান্না করে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন আমার গ্রেভিটার পরিমাণ এখানে কতটা কমে এসছে এবং তরকারিটাও মাখো মাখো হয়েছে। এবার একটুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। নিরামিষ এঁচোড়ের তরকারি এখানে একেবারেই প্রস্তুত। আপনারা এই রেসিপিটাকে ভাত, রুটি উভয়ের সাথেই খেতে পারেন। আপনারাও এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই তৈরি করবেন আর প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার রেসিপি কেমন হলো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।